বাবা,
বাবা
বাবা লক্ষিন্দর, স্বামী, আমি যেতে পারছি না স্বামী।
আর সনেকা, তুমি শান্ত হও সনেকা।
বাবা,
হ্যাঁ বাবা,
এই বিদায়ের সময় আমার মায়ের চোখের জল আমি যেন সইতে পারছি না বাবা।
এ চোখের জল নয় বাবা, তোমাদের আশীর্বাদ বাবা, তোমাদের আশীর্বাদ
সে যে আমার গর্ভধারিণী মা। না না, আমি তোমাদের চোখের জল আর সইতে পারবো না বাবা।
বাবা।
মাগো, তোমার মন করে আর কেঁদো না মা,
কেন বাবা?
সনেকা,
তোমার চোখের জল আমাকে আর ভাসিয়ে দিও না মা।
তুমি শান্ত হও সনেকা, হাসি মুখে তোমরা।
মাগো,
বাবা,
তুমি আর চোখের জল ফেলো না মা। তোমার মুখটা এতক্ষণ মলিন মা। আমি যদি তোমার মুখে একটু হাসি দেখতাম মা, তাহলে আমরা দু ভাই সে দক্ষিণ শহর বাণিজ্য করতে গেলি
হ্যাঁ বাবা।
বাবা, আমাদের চোখে তো কোনো জল নেই তোমার
না।
সনেকা, তুমি শান্ত
জন্য। হাসছি বাবা।
আমার কাছে তোমরা মিথ্যে কথা বলছো, আমি দেখছি তোমার চোখে জল,
হও সনেকা, তুমি শান্ত হও বাবা।
আর শুধু দেখছি বাবার চোখে জল। তোমাদের চোখে যদি আমি জল দেখি, কিভাবে যাবো সে দক্ষিণ শহরে?
তবে তোমরা দুইজন শান্ত হও বাবা।
বাবা,
হ্যাঁ বাবা, তোমাকে যে শান্ত হতে হবে, তোমাকে সেই শান্ত হয়ে ওই দক্ষিণ শহরে তোমাকে যে বাণিজ্য করতে যেতে হবে, তাই ভেঙে পড়লে চলবে না বাবা। তাই বলছি, তুমি তোমার ভিতরে কষ্ট নিয়ে এসো না বাবা। আমি বলছি তুমি ভালো ভালো করে বাণিজ্য করি আবার নিয়ে আসবি আমার বুকে।
ওরে বাবা, তোমার চোখের জলে
বাবা,
সুলেখা।
বিশাল হয়ে যায়।
বাবা লক্ষিন্দর,
মা, বাবা, চোখের জলে বাজে আমার পিতল হয়ে যায়।
বাবা, বাবা, তুমি এমন করে কেঁদো না বাবা।
মা,
নাই রে বাবা আমার বুকে, দেখব তোমায় নয়ন ভরে।
বাবা, এ কি বলছো বাবা?
নাই রে বাবা আমার বুকে,
বাবা,
দেখব তোমায় নয়ন ভরে।
বাবা,
এই দেখা
কিসের দেখা, জানি না কিসের, বাবা তোমার চোখের জলে বাজে আমার পিতল হয়ে যায়।
বাবা,
বাবা,
হ্যাঁ বাবা,
বাবা লক্ষিন্দর,
বাবা, আমি যা বলেছিলাম
বাবা এই তো তোমার বাড়িতে যাওয়ার ব্যবস্থা বাবা।
তবে দাও,
তাই
তবে দাও বাবা।
এই নাও বাবা। বাবা, তোমার ভাই দুই ভাই কি আমি আমি প্রাণ ভরে আশীর্বাদ করলাম বাবা। তবে ভালো ভালো করে বালিশ করে আবার আসবে যে আমাদের বুকে। আমি এখন আসি বাবা, আমি এখন আসি, আমি এখন আসি, আসি।
ঠিক আছে বাবা, আমি তোমাদের আশীর্বাদ দিই। ঠিক আছে। ওগো দাদা,
হ্যাঁ বল।
আমার বাবা মা চলে গেছে।
গেছে যাক, চিন্তা কিসের, আমি তো আছি রে।
দাদা,
এই
আমার গর্ভধারিণী মা, আমি তো তার চোখের জল সইতে পারছি না দাদা।
দুঃখ করিস না, আমি আছি তোর জন্য, আমি আছি।
তাই ঠিক আছে, তুই যখন আমার বড় দাদা, তুই আমাকে লালন পালন করে মানুষ করেছি, তবে কর্ণধর দাদার সাথে আমাকে নিয়ে যাবি, আবার নিয়ে আসবি।
হ্যাঁ, আমি তোর বড় দাদা না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তবে এই নেই।
হ্যাঁ।
দাদা,
দাদা।
হ্যাঁ
তাহলে আমাদেরকে ভালোভাবে নিয়ে চলো।
হ্যাঁ নিয়ে যাবো তো, তোর কে তো ভাবছাল তোরা এখনই কি নৌকা টোকা ভাড়া টাড়া ফেলি।
হ্যাঁ, আরে না, আরো যত চেষ্টা করো আমরা সাগর যখন পার না করব ওই চাঁদ সদাগরের ছেলে লক্ষিন্দর এবং তার বন্ধু কখনোই পার হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ যতক্ষণ পর্যন্ত। হ্যাঁ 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 ঠিক আছে, নেই
নৌকা মাঝখানে লে দাদা,
এটা তোর কে দেখেন নৌকা।
বস রে দাদা।
ওগো দাদা, আমরা নৌকা বসবো।
হ্যাঁ
হ্যাঁ বসো।
বেশ বস।
তবে একটি কথা দাদা, এর পূর্বে আমি শুনেছি আমার মায়ের মুখে
হ্যাঁ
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 আমার আরো ছয় ছয়টি দাদা ছিল, সেই দক্ষিণ শহরে বানিশ করতে গিয়ে ওই কালিদাস সাগরের মাঝখানে সে ডুবিয়ে মারা গিয়েছে।
হ্যাঁ ছিল। হ্যাঁ ওরে দাদা
তারপরে আমরা সদাগর বংশের ছেলে, আমাদের বানিশ করার কর্তব্য।
বেশ,
আমি তার একমাত্র সোনার লক্ষিন্দর, আমি মুখে বল করে আমি যাচ্ছি সেই দক্ষিণ শহরে বানিশ করতে।
হ্যাঁ বেশ বসো তোমরা দুই বন্ধু ওই নৌকার মাঝখানে, আমি নিয়ে যাবো তোমাকে দক্ষিণ শহরে বাড়ি করতে।
ঠিক আছে দাদা।
না হ্যাঁ বইটা মার।
দাদা ও মাঝে বায়া যাও রে, অকুল রিয়া মাঝে আমার ভাঙ্গা রে মাঝি বায়া রে মাঝি, পিতাও সে বিপদে যা ছেলে মারা যায় রে, হায় রে পাড়া পড়শি না জানিতে লাগে যাবে মারে মাঝি বায়া রে মাঝি।
ওগো দাদা, এই
হ্যাঁ
হ্যাঁ, কেন কেন দাদা, কেন দাদা?
নৌকাখানা এখানে তোমরা নোঙ্গর করো, আমি এখানে বালিশ করবো।
তোমার পিতা বারিশ করতে ওই দূরে দূর আসে আর তুমি বারিশ করবেন? এই
ও দাদা,
হ্যাঁ
এই ভীমপুর থানার মনে এই চক্রাবাদ গ্রামে আমি বালিশ করবো।
হ্যাঁ হ্যাঁ, বেশ, আমরা এখানে নোঙ্গর করছি না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নৌকা এখানে নোঙ্গর কর।
দাদা, তবে আমরা গেলাম।
এসো এসো এসো।
তবে শোনো, আমরা যখন ডাকবো আবারও আমাকে দেশে ফিরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিয়ে যাবো দাদা, এসো। অনল ধিকি ধিকি চলে আমার মনের আগুন নিভে না রে অনল। এক জানিবে ভগবান, এক জানিবে ভগবান, সৃষ্টি করছে যেদিনে আমার মনের আগুন নিভে না রে অনল। ধিকি ধিকি চলে আমার মনের আগুন নিভে।